যুগ যুগ ধরে কেঁদে গেছে ভগবানের দর্শন পাওয়ার জন্য। আজ মনে হচ্ছে মীরাকে সঙ্গ ও রাচি হ্যাঁ, মানে হচ্ছে মীরার ভেতরেই হয়তো তুলসী কোনো না কোনো ভাবে আছে, কে জানে, কে জানে। মীরাবাই কি তুলসী, তুলসী কি সেই মীরা, লীলা করবার জন্য কত রূপে কে ভাবে কোন ভাবে এসছে। যতটুকু গ্রন্থে পেরেছে ভগবানের ভক্তরা, হ্যাঁ, ততটা তুলে ধরতে পেরেছে যে ইনিই কিন্তু সেই জন্মে এইটা হয়েছে, ইনিই কিন্তু সেই জন্মে এটা হয়েছে। মানে ধরতে পারার মধ্যে যে ধরেছে যারা গবেষক, আমি বলতেই পারি ধর্ম সাবজেক্টের মধ্যে যারা এই গ্রন্থ আদি লিখেছেন তারা এক ধরনের গবেষক হতেই তো পারে, তাই না? গবেষক বলাই যেতে পারে যে তারা বের করতে পেরেছে যে ভগবান কোন সময় কোন লীলা করেছেন কোন রূপে, তাই তো? তাহলে যদি গবেষণার মাধ্যমে এতগুলো লীলা পাওয়া যায়, তাহলে আমরা কিন্তু এটাও বলতে পারি লজিক ওয়াইজ আমাদের কিন্তু দেখার অতিরিক্ত আরেকটা দেখা আছে, ঠিক আছে? কিছু কিছু যা আমরা জানতে পেরেছি সেটা ভগবানের ইচ্ছায় জানতে পেরেছি, কিছু কিছু এমন আছে যেগুলো ভগবান হয়তো জানাতেই চায় না, তাই না? তাই তুলসী কি সেই মীরা ছিল, মীরাই কি সেই তুলসী ছিল, কে জানে? কারণ দুজনেই তো হরিকে পাওয়ার জন্য প্রতিরূপে কান্না করে গেছে, কান্নাই করে গেছে। আর সে কেনই বা এই ছন্দে এই পদে লিখে গেল যে তুলসী তুলসী নিশিদিন রবি বিষ্ণুকে পিয়াসি, হ্যাঁ? আবার আজকে মনে হচ্ছে সে আমার ভেতরেই জাগৃত হয়ে সে যুগ যুগ ধরে কেঁদে এসছে পতিকে পাওয়ার জন্য। তাই কেউ জানি না আমরা, ভগবানের লীলা বোঝা বিশাল দায়, ঠিক আছে? আসছি আজকের মতন, হ্যাঁ।